আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আপনাদের জন্য আমি দরজা জানালা ভিডিও বানাই, আর অনেক রকমের ভিডিও বানাই, কিন্তু আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দেবেন। আর যেগুলো কথা নিয়ে, গ্রিলের ডিজাইন নিয়ে ভিডিও বানাই, অবশ্যই আপনারা মতামত দিবেন। মতামত যদি দেন, কমেন্ট করেন, একটি লাইক দেন, তাহলে আপনাদের জন্য ভিডিও বানাতে ভালো লাগে। কিন্তু যখন ভিডিওগুলো শেয়ার করেন, একটি লাইক দেন এবং কমেন্টে মতামত দেন, তাহলে আরও ভিডিও বানাতে ভালো লাগবে। আপনারা অবশ্যই হেল্প করবেন, যেন আমি আরও ভালোভাবে ভিডিও বানাতে পারি। কমেন্টে যদি মতামত দেন, এটা আমার জন্য আর বেস্ট, খুব ভালো হবে। বন্ধুরা, অবশ্যই ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।